নানা গুঞ্জন আর উত্তাপ থাকলেও নির্ধারিত সময়েই হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচন। সেখানে থাকবে না কোনো রাজনৈতিক কিংবা সরকারি হস্তক্ষেপ। দেশের ক্রীড়া সম্পাদকদের সঙ্গে মতবিনিময় সভা শেষে এমনটাই জানিয়েছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। ঢাকার জাতীয় স্টেডিয়াম সহ নীলফামারী এবং চট্টগ্রাম স্টেডিয়াম বাফুফেকে দেওয়ার বিষয়ে পর্যবেক্ষণ করছে সরকার। সারা দেশে মাঠ বাড়ানোতে মনোযোগী যুব ক্রীড়া মন্ত্রণালয়।
গেল বছর দায়িত্ব নেবার পরই সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় বসেছিলেন। এক বছরের বিরতির পর আবারও বিভিন্ন গণমাধ্যমের ক্রীড়া সম্পাদকদের সঙ্গে বসলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। 2 ঘন্টারও বেশি সময় ধরে চলা আলোচনায় উঠে এলো উন্নয়নের অনেক পরামর্শ।
নিয়েছে, খুব ভালো ভালো কিছু পরামর্শ এসেছে, যেমন স্পোর্টসে যারা স্পন্সর করে তাদেরকে নিয়ে একটা কর্পোরেট সামিট আয়োজন করা, স্কুল কলেজের মাঠগুলোকে খেলার জন্য শহরগুলোতে আপনারা যেন উন্মুক্ত থাকেন, উন্মুক্ত করা যায় কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আমি মনে করি কাজ করার সুযোগ আছে এবং এই ধরনের মত বিনিময়গুলোর ফলে যারা স্টেক হোল্ডার আছেন তাদের থেকে খুব ভালো ভালো আইডিয়া পাওয়া যায়, যেটা আমি মনে করি যে বাংলাদেশের স্পোর্টসের জন্য ভালো হবে আর কি লং টার্ম।
চারদিকে যখন বিসিবি নির্বাচন নিয়ে অনেক আলোচনা, তখন মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। এ সময় সাবেক সভাপতি ফারুক আহমেদের সাথে বৈঠকের কথা স্বীকার করে উপদেষ্টা জানান, তাকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ভুল মনে করেন না। আরও মনে করিয়ে দেন, ক্রিকেট নিয়ে আলোচনার দরজাটা সবার জন্য খোলা রেখেছেন তিনি।
আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে বিসিবি নির্বাচন আয়োজন করতে চাই। এক্ষেত্রে যেহেতু বিসিবি একটা স্বতন্ত্র সংস্থা, বিসিবি সকল সিদ্ধান্ত নেবে, তবে সরকারের পক্ষ থেকে আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে যথাসময়ে বিসিবি নির্বাচন আয়োজন করার বিষয়ে। এক্ষেত্রে নানা ধরনের গুঞ্জন শোনা যায়, তবে আমাদের দিক থেকে চেষ্টা থাকবে যেন আমরা যথাসময়ে নির্বাচনটা আয়োজন করতে পারি।
দেশের বাইরে থাকায় তাবিথ আউয়াল আসতে পারেননি, তবে 6 বিভাগে 6টি ডেডিকেটেড ফুটবল মাঠ পাবার বিষয়ে শিগগিরই সুখবর পেতে যাচ্ছে ফুটবল ফেডারেশন।
সব ফেডারেশন আসলে আমরা দেখছি আমাদের অনেকগুলো ইনফ্রাস্ট্রাকচার খুব বাজে এবং 6টা স্টেডিয়াম চেয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে 3টার বিষয়ে আমরা এগ্রিড, ঢাকা স্টেডিয়াম তো ইতিমধ্যে আছেই, চট্টগ্রাম এবং নীলফামারীতে একটা স্টেডিয়াম দিচ্ছি। এর বাইরেও যেগুলো ওনারা চেয়েছেন সেগুলো নিয়ে আমরা অ্যাসেসমেন্ট করছি যে ওইখানে স্টেডিয়ামগুলোর কি অবস্থায় আছে এবং সেখানে কি কি খেলা হয়, ফুটবল বাফুফেকে দেওয়ার যৌক্তিকতা কতটুকু, এই বিষয়গুলো আমরা অ্যাসেস করছি এবং অ্যাসেস করার শেষে আমরা স্টেডিয়াম দিব।
ক্রিকেট ফুটবল দুটোই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দুই খেলা। এই দুই খেলার কার্যক্রম বিকেন্দ্রীকরণ করতে কাজ করছে যুব ক্রীড়া মন্ত্রণালয়। মেহেদী নাইম, jamuna sports, Dhaka.